আজকে বাজারে এসেছি আমি কিছু একটু মাছ ফাছ কেনার জন্য। দেখা যাক কি মাছ কেনা যায়। দেখছি এখানে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে। তো চিংড়ি মাছগুলো দেখে বেশ ভালোই পছন্দ হলো, অল্প করে।
দেখো বন্ধুরা, আজকে আমি এই বিরিয়ানিটা বানিয়েছি। তোমাদের কীরকম লাগছে বিরিয়ানিটা? দেখতে তো অসাধারণ লাগছে, খেতেও দারুণ, টেস্টটাও তেমন, স্বাদেও সেরকম, সেন্টটাও খুব সুন্দর। তো তোমাদের কীরকম লাগছে বিরিয়ানিটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। চলো দেখানো যাক কীভাবে বানালাম। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে আর ডিম দিয়ে বিরিয়ানি। তো চিংড়ি মাছ আর ডিমের বিরিয়ানিটা তোমরা অবশ্যই দেখবে। দেখো আমি গোবিন্দভোগ চালের আজকে বিরিয়ানিটা বানাবো। তো গোবিন্দভোগ চালের বিরিয়ানি কীরকম খেতে হয় তোমাদের অবশ্যই জানাবো। আর খুব সুন্দর খেতে তো হবেই, এর সেন্টটা বন্ধুরা এত সুন্দর সেন্ট এই চালের, আর তার উপর বিরিয়ানির সেন্ট, বুঝতেই পারছো কত সুন্দর খেতে হবে। তো চলো আজকে রেসিপিটা বানানো যাক। দেখো বন্ধুরা, বাজার থেকে আমি গিয়ে চিংড়ি মাছ কিনে এনেছি, তোমাদের দেখিয়েছি বাজারে যাওয়া ভিডিও আগেই। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আজকে বানাবো বিরিয়ানিটা। তো চলো চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নেবো ছাড়িয়ে। এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। পেঁয়াজটা আগে আমি ভেজে তুলে নেবো বিরিয়ানির জন্য, লাল লাল করে ভেজে তুলে নেব। অল্প করে আমি লবণ দিয়ে দিলাম, এগুলো খাস্তা থাকবে। এবার ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে একে একে ভেজে নেব। এবার ডিমগুলো ভেজে নেব। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে এবার আমি চিংড়ি মাছের তরকারিটা বসিয়ে দেব। এর মধ্যে আলুগুলো আমি দিয়ে দেব। এদিকে আমি আদা রসুনটা এবার বেটে নেব। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো এর সাথে আমি ভালো করে ভেজে নেব। এর মধ্যে এবার টমেটোটা দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন একটু চিনি, একটু ধনে গুঁড়ো দিয়ে করে কষে নেব। এবার আদা আর রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি আবার ভালো করে কষে নেব।
কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দেবো। এমনি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছ আমি খোলা শুদ্ধই করেছি, দেখতেও ভালো লাগে। চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি। এটা আমি চাপা দিয়ে রেখে দেবো, তবে ভালো হয়ে সেদ্ধ হবে আলুগুলো। এবার গরম মশলাটা দিয়ে দিলাম। এবার ধনে পাতা ছড়িয়ে আমি নামিয়ে ফেলবো তরকারিটা। দেখো বন্ধুরা, বিরিয়ানি বসানোর জন্য আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার যা যা লাগবে আমি এক একে দিয়ে দেবো। প্রথমে আমি সাদা তেলটা দিয়ে দেবো জলের মধ্যে 2 চামচের মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে বড় এলাচ, ছোটো এলাচ, ডালচিনি, লবঙ্গ সব দেওয়া আছে, এর মধ্যে আমি দিয়ে দেবো। দুটো পরিষ্কার করে রাখা তেজপাতা এর মধ্যে আমি দিয়ে দেবো। কতটা এর মধ্যে এবার আমি অল্প চিনি দিয়ে দেবো, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি আগে থাকতে ধুয়ে শুকিয়ে রেখেছি। বন্ধুরা, বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি এখানে যা যা লাগবে ওগুলো আমি রেডি করে রাখছি। প্রথমে ফুড কালারটা দিয়ে দিলাম এই জলের মধ্যে। তোমরা চাইলে এখানে জলের বদলে দুধও নিতে পারো, সেটা তোমাদের অপশান। এখানে অল্প একটুখানি আমি আতর দেবো, ব্যাস, আর দেবো না। দেখো বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে, আর একটুখানি হয়ে হলে নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, এটা আমি ফ্যান ঝরাইনি, পুরো পরিমাণ মতন জল দিয়েছিলাম। এবার একটু উল্টে পাল্টে নেব, নিয়ে এবার আমি সব একে একে এর সাথে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি মিশিয়ে নেবো। প্রথমে আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। এর মধ্যে আমি প্রথমে ঘি দিয়ে দেবো। এবার জল, এই জলটা মেশানো আছে যে, এই জলটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার বিরিয়ানি মশলা দিয়ে দিলাম এর ওপর। এবার বেরেস্তাগুলো এর মধ্যে আমি ছড়িয়ে দেব। এবার এর মধ্যে আমি তরকারিটা দিয়ে দেব। এর মধ্যে আমি আবার আগের মতন ঘি দিয়ে দেব, জলটা দিয়ে দেব, দুধ দিয়ে না জল দিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে দেব। এর মধ্যে বেরেস্তা আমি ছড়িয়ে দেব।
এবার এটা আমি আগুনের মধ্যে বসিয়ে রাখবো এখন কিছুক্ষণ। আর বন্ধুরা, কীরকম হলো আজকের বিরিয়ানিটা, চিংড়ি বিরিয়ানি, ডিম বিরিয়ানি দুটোই বলতে পারো, তো কীরকম হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাশে থেকো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা।